আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সাখাওয়াত, আমি আবুধাবিতে বলছি। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, এটা আমি আরো রমজান একবার করছিলাম, আসলে প্রশ্নটা উত্তর পাই নাই। তো প্রশ্নটা হচ্ছে, হিল্লা বিবাহ কি, আর হিল্লা বিবাহ ইসলামের মধ্যে আছে কিনা? আমাদের সমাজের মধ্যে তো আমাদের বাড়ির পাশেও দুই তিনটা আমি দেখছি আপনার কি হিল্লা বিবাহ। অনেক হুজুরের সাথে কন্ট্যাক্ট করি, একজন হুজুরের সাথে কথা বলার পরে অন্য একজন মানুষকে কন্ট্যাক্ট করার পরে 10,000 টাকা ভাড়া করি বা 20,000 টাকা ভাড়া করি, রাত্রে একদিন ওর সাথে থাকে, তারপর দিন আবার ওকে নিয়ে আসে, যে স্ত্রীকে তালাক দিয়েছে আবার পুরোনো নিয়ে আসে। এটা কি ইসলামের দৃষ্টিতে ঠিক নাকি? তো এই আপনি যদি বলেন তো উপকৃত হতাম, কোনটা সঠিক কোনটা বেঠিক, হিল্লা বিবাহ আছে কিনা সেটা বললে উপকৃত হতাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মোহাম্মদ শেখুর আবু ধাবি থেকে আপনার প্রশ্নটা বোধহয় আগে একবার এসেছিল, উত্তর দেওয়া হয় নাই। আসলে হিল্লা বিবাহ বলতে কোনো বিবাহ নাই। হিল্লা মানি এর অর্থই তো হলো একটা মানে একটা বাহানা করা, একটা কোনো একটা মানে হিল্লা কি কি বলবো, হিল্লা হিল্লা মানি তো হিল্লা মানে এটা আসলে বিবাহই না, যেটাকে হালালাও বলা হয়। এই কাজটা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক জবান মুবারকে অভিশপ্ত। লাআন আল্লাহুল মুহাল্লিলি ওয়াল মুহাল্লালি লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে হিল্লা করবে যে করাবে উভয়ের উপরেই আল্লাহর নবী লানত করেছেন, অভিশাপ করেছেন। এখানে বিষয়টা হলো, যখন কোনো মহিলার তালাক হয়ে যাবে তখন সে তার প্রথম স্বামীর জন্য আবার হালাল হওয়ার জন্য আরেক স্বামী তাকে বিয়ে করে স্বেচ্ছায় যদি ছেড়ে দেয়, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু হাত্তা তানকিহা যাওজান গায়রাহ, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রাহ। যখন সে তালাক দিয়ে দিবে তখন তার জন্য, যখন পুরো তিন তালাক হয়ে গেছে, স্ত্রী তার জন্য চিরতরে হারাম হয়ে গেছে, বেগানা হয়ে গেছে। এখন এই মহিলাকে যদি অন্য কোনো পুরুষ বিবাহ করে, বিবাহ করার পরে যে কোনো কারণে আবার তাদের মধ্যে আবার বিচ্ছেদ ঘটে যায়, তালাক হয়ে যায়, তারপরে ইদ্দতের পর প্রথম স্বামী তাকে আবার গ্রহণ করতে পারে। এটাই হলো আসল। এখন যেটা করা হয় যে এক মহিলার তালাক হয়েছে, এখন তালাক দেওয়ার পরে ওই পুরুষ যেভাবে মানুষে বলে একটা কথা, থুতু একবার ফেলে দিলে আবার কি উঠায় খায় নাকি? একবার ফেলে দিছে, এখন আবার এটা উঠে খাইতে চায়। অথচ তালাক দেওয়ার আগে এগুলি চিন্তা করা উচিত ছিল। এই তালাকটা হলো আবগাদুল হালাল ইনদাল্লাহি তালাক, আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত হালাল যে জিনিসটা, অপছন্দনীয় হালাল যে জিনিসটা, সেটা হলো তালাক। এটা দেওয়ার আগে চিন্তা করা উচিত ছিল। তো এখন তালাক দিয়েছে, তালাক দেওয়ার পরে এখন আবার চায় একে রাখতে। এখানে যে যে শরীয়ত বিরোধী কাজগুলো হয় বা হতে পারে, তালাক দিছে কালকে, আজকেই আবার একজনকে ডেকে এনে, এক বুড়াকে ডেকে এনে ওই যেটা আপনি বললেন হিল্লার বিয়ে করাই দিচ্ছে। এখানে প্রথমত তার তালাকের ইদ্যত যদি মহিলা পালন করে না, তালাকের ইদ্যত যেটা তিন হাজ, তিন হাজ পর্যন্ত যদি মহিলা পালন না করে আর আরেক বিবাহ হয়ে যায়, তাহলে বিবাহ এটা হয় নাই। এই যেটা হিল্লার বিবাহ, বিবাহটাই হইল না। তারপরে আবার এই পুরুষ থেকে তালাক নিয়ে তার প্রথম স্বামীর কাছে চলে আসলো, সবটাই বেজাল হয়ে গেল। প্রথম সালে তার স্বামী তালাক দিয়েছিল, ইদ্যতের আগে বিয়ে হয়েছে, বিয়েটা ফাঁসির বিয়ে হয় নাই। এরপরে আবার প্রথম স্বামীর কাছে চলে এসেছে, আসলে আবার ওই যে বিয়ে হবে সেই বিয়ে হয় নাই। সবটাই জিনা আর জিনা চলতেছে। কথাটা বুঝাইতে পারলাম? শর্ত হলো প্রথম স্বামীর তালাকের পরে ইদ্যত পালনের পরে তারপরে অন্য বিয়ের প্রশ্ন। এখন অন্য বিয়ে হলো, এটা উচিত। শরীয়তের বিধান হলো কোনো শর্ত ছাড়া বিয়ে হবে, কোনো শর্ত ছাড়া, তালাকের শর্ত ছাড়া বিয়ে হবে। এরপরে যদি আবার ওই দুজনের মধ্যে তালাকের মধ্যে বিচ্ছেদ ঘটে যায়, তাহলে প্রথম স্বামীর জন্য হালাল হবে। আর যেটা করা হয় শর্ত দিয়ে, এইটা করা হলে যেহেতু বিয়ের অন্যান্য সব শর্ত পাওয়া যায়, যাইতে হবে এটার মধ্যে। এখানে সাক্ষী থাকবে, ইজাব কবুল থাকবে, একটা মোহরও থাকবে। তখন <clears throat> যদি এই কাজটা অভিশপ্ত, কিন্তু বিয়ে হয়ে যাবে, কিন্তু মারাত্মক গুনাহ হবে, মারাত্মক গুনাহ হবে। যে বিয়ে করবে, যে বিয়ে করাইবে, সবার জন্য গুনাহ হবে। কিন্তু এরপরে যখন ওই পুরুষ মুহাল্লিল, যাকে দিয়ে হীলা করানো হয়, সে যখন তালাক দিয়ে দিবে, দেওয়ার পরে আবার এই মহিলা আরো 3 হায়েজ ইদ্দত এর মুদ্দত কাটানোর পরে প্রথম স্বামীর সাথে আবার তার বিয়ে হইতে হবে। তাহলে এখানে কমপক্ষে 5-6 মাস সময় তো চলে যাবে। কিন্তু এই যে কালকে তালাক হয়েছে, আজকে পুরুষ একটা দরিয়া নিয়া এর সাথে এক রাতে এই মহিলাকে গরু ছাগলের মতো দিয়া তারপরের দিন আবার যদি প্রথম স্বামীর কাছে চলে যায়, তাহলে পুরা আগাগুড়া, ওই যে বলে না 16 আনাই মিশে, পুরা 16 আনাই মিশে, কিছুই হয় নাই। এইটা হিল্লার বিয়াও হয় নাই, হিল্লার বিয়ের পরে তালাকও হয় নাই, প্রথম স্বামীর সাথে ফিরে যাইয়া আবার যে বিবাহ হয়েছে কোনোটাই হয় নাই। আশা করি বুঝাইতে পারলাম, না বুঝলে আবার বলবেন। সালাম আলাইকুম।